দেশীয় হাওর বাওরে পাওয়া মিঠা পানির মাছের মধ্যে বোয়াল মাছ স্বাদে গুণে অনেক ভরপুর। প্রোটিনের চাহিদা যেমন পূরণ করে, তেমনি স্বাদেও অতুলনীয়। যদিও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সবসময় কিন্তু এগুলো পাওয়াও যেমন কঠিন, তেমনি খাওয়াও কিন্তু সবার সাধ্যের মধ্যে থাকে না। তবে মাঝে মধ্যে কিন্তু খাওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে কিছু বোয়াল মাছের পিস নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। যেসব মাছে আঁশ থাকে না, এগুলো কিন্তু বেশ তেল ছিটা, এগুলো একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলে তাহলে সহজ হয়, পিচ্ছিল যে অংশটা থাকে সেটা চলে যায়। হাতে মাখা মাছের একটি রেসিপি আমি দেখাচ্ছি যেন নতুন রাঁধুনিদের জন্য সহজ হয়। এখানে কিছু কুচানো আলু নিয়েছি, এতে লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো এবং একটু গরম মশলার গুঁড়ো হালকা হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এটাও যার যার পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তেল কম খাওয়া যদিও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখন দিয়ে দিচ্ছি কিছু কুচানো পেঁয়াজ, দিয়েছি এখানে হাফ কাপ কুচানো পেঁয়াজ। আদা রসুনের পেস্ট দিয়েছি হাফ টেবিল চামচ আদা, হাফ টেবিল চামচ রসুনের পেস্ট। এখন ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। এটা বোয়াল মাছের একটি হাতে মাখা রেসিপি, যেটা খুব সহজেই কিন্তু করা সম্ভব। এখন মাছগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। আলাদা পাত্র ইচ্ছা করলে মাখিয়ে তারপরে দিতে পারেন, যেহেতু এই পাত্রে রান্না হবে, শুধু শুধু ওয়েস্ট করে মশলা ওয়েস্ট করে লাভ নেই। আমি এই জন্য চুলার আঁচটা বন্ধ করে আগে হাঁড়িতে এগুলোকে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু রান্নার প্রসেসটা মোটামুটি কঠিন অংশটাই শেষ। এই পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিলাম। পানি এমনভাবে দিতে হবে যেন আলু সিদ্ধ হওয়া এবং মাছ সিদ্ধ হওয়ার পরও থেকে যায়। সে সাথে দিয়ে দিলাম টমেটোর পিউরি। টমেটো যখন খুব বেশি সহজে প্রাপ্য হয়ে যায় তখনই টমেটোগুলোকে পিউরি করে ফ্রিজে সংরক্ষণ করলে সারা বছর খাওয়া যায়। আমি এই পর্যায়ে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যাওয়াতে আমি ইনফ্রারেডে কিছুক্ষণ বসিয়েছি। তারপর আবার সিলিন্ডার আনার পরে রান্না, আসলে মেয়েদের রান্নার সময় বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়, তারপরেও এগুলো ওভারকাম করতে হয়। পরবর্তীতে সিলিন্ডার আনার পরে আবার এইটাতে আমি তুলে দিয়েছি, যেহেতু ইনফ্রারেডে রান্না হতে অনেক বেশি সময় লাগে। মোটামুটি রান্নার সব প্রক্রিয়া কিন্তু একেবারে হাতে মাখিয়ে বসিয়ে দিলেই হয়। এখন এটাকে হাই হিটে রান্না করতে হবে 15 মিনিট, তারপরে মিডিয়াম হিটে রান্না করতে হবে 15 মিনিট, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে একটু লবণটা চেক করে নিতে হবে। আর কিছু চেরা কাঁচামরিচ আমি এখানে অ্যাড করলাম। ঝাল কম খেতে চাইলে গোটা কাঁচামরিচও এখানে দিতে পারেন, তাহলে শুধু ফ্লেভারটা অ্যাড হবে আর ঝালটা এখানে অ্যাড হবে না। এভাবে হাতে মাখা কিন্তু শিং, মাগুর, সেই সাথে বোয়াল, পাঙ্গাস যেসব মাছের মধ্যে আঁশ নেই, এভাবে হাতে মেখে রান্না করলেও কিন্তু এটার একটা আলাদা স্বাদ রয়েছে, যেটা মাছের স্বাদটা পাওয়া যায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা ফলো করেননি, ফলো করে পাশে থাকবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। যা আমার ইউটিউব চ্যানেলে বোয়াল মাছের অনেকগুলো রান্নার রেসিপি রয়েছে, ঘুরে আসতে পারেন, তাহলে যার যে রান্নাটা পছন্দ সেভাবেই রান্নাটা কমপ্লিট করতে পারবেন। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয়, লোভনীয় হয়েছে। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে কীভাবে বোয়াল মাছ খেতে ভালোবাসেন সেটাও কিন্তু জানাবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওতে থাকার জন্য।